হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? চলে আসলাম আবারও ওমান আরব সাগরে। এখানে এসে কিছুটা সময় পাথর এমনকি বালুর সাথে যুদ্ধ করলাম। এরপরে আমি গোসল করবার জন্য সাগরের মাঝখানে চলে গেলাম। দেখেন দর্শক ভাইয়েরা, আমি কিছুটা সময় এখানে এসে এনজয় করে নিলাম। এত গরম, গরমের মাধ্যমে ওমান আরব সাগরে আসলে কিছুটা সময় ঠান্ডা ফিল করতে পারেন। এখানে শান্তি আর শান্তি। দেখেন এখানে কি যে শান্তি লাগে বলার বাইরে। দর্শক ভাইয়েরা, যারা যারা ওমানে আছেন তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দেন কেমন হলো ওমান শহরের আরব সাগর। আমি এই সাগরে প্রায় সময় এসে একা একা আসি, সাইকেল দিয়ে এসে গোসল করে আবার চলে যাই। দেখেন পর্যটকদের জন্য সুন্দরভাবে সুব্যবস্থা আছে। এখানে বসে বসে আপনার মনোরম পরিবেশে হাওয়া খেতে পারেন এবং সাগরের ঢেউ আর ঢেউ দেখতে পারেন। দূর দূরান্ত থেকে আসে এখানে এসে সাগরের ঢেউয়ের খেলা দেখে। দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আরব সাগরের সাইডে কত সুন্দর বিল্ডিং করছে, যাতে পর্যটকরা এই জায়গায় এসে রেস্ট নিতে পারে। দেখুন কিছু কিছু ওমানি বাচ্চা এবং ওমানিরা আছে, কত যে দুষ্টামি করে পানির সাথে পাথর দিয়ে ডিল মারে, বিভিন্ন দুষ্টামি ফাইজলামি করে। দেখেন দর্শক ভাইয়েরা, পানির কত বড় স্রোত এবং কি ঢেউ। এই ঢেউ আসলে প্রায় অনেকখানি 30-40 ফুট উপরে উঠে। দেখেন পানির ঢেউ কত বড় সুন্দর এমনকি মনোরম। গাইসে যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এমনকি সাবস্ক্রাইব করে দিবেন।
সাগরে এসে আমি একা একা এই গরম, প্রচুর গরম, গরমের মাধ্যমে এসে কতক্ষণ আমি পাবলিক দেখলাম যে গোসল করে কিনা। পরে তিনজন লোক গোসল করে, এরপরে আমি নিজেও গোসল করে নিলাম। দর্শক ভাইরা, আমার ভিডিও লাইক, কমেন্ট এমনকি শেয়ার বেশি বেশি করে করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, ভালো থাকেন। শান্তি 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 গো।